হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার ঝুলন যাত্রার মাহাত্ম্য এবং 2024 সালের সময়সূচি ঝুলন যাত্রা, বাড়িতে কিভাবে আপনারা ঝুলন যাত্রা পালন করবেন সে বিষয় নিয়েই আজকের মূল আলোচনা বিষয়। তো ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত লীলা, তার মধ্যে 12 মাসের যে 12টি যাত্রা রয়েছে, যেমন এই যে শ্রাবণ মাসে ঝুলন যাত্রা, রাসযাত্রা, দোল যাত্রা, স্নান যাত্রা, রথযাত্রা, চন্দন যাত্রা, এগুলো রয়েছে। তাদের মধ্যে একটি অন্যতম হলো এই ঝুলন যাত্রা। তো 2024 সালে ঝুলন যাত্রা শুরু হচ্ছে 16ই আগস্ট, 31শে শ্রাবণ শুক্রবার, একাদশীর দিন। আপনারা জানেন যে ঝুলন শুরু হয় একাদশীর দিন থেকে আর শেষ হয় পূর্ণিমাতে, ঝুলন পূর্ণিমা, তাহলে পূর্ণিমা তিথিতে শেষ হয়। আর এবছর তো বললাম শুরু হয় 16ই আগস্ট থেকে হচ্ছে, হ্যাঁ, 31শে আপনার শ্রাবণ শুক্রবার, আর শেষ হচ্ছে 19শে, হ্যাঁ, আগস্ট, ওই দিন পূর্ণিমা, হ্যাঁ, 2রা ভাদ্র সোমবার রাত্রি 12টা 44 মিনিট পর্যন্ত শুরু হচ্ছে পূর্ণিমা। আর নিশি পালন ওই দিন, হ্যাঁ, রাত্রিতে পালন পূর্ণিমার, তো ওই দিন পর্যন্ত পূর্ণিমা থাকছে, অর্থাৎ ওই সময় পর্যন্ত ঝুলনের তিথি রয়েছে। এই ঝুলন আমাদের এদিকে একাদশী থেকে শুরু করে পূর্ণিমা পর্যন্ত চলে। মায়াপুর থেকে শুরু করে নানান প্রতিষ্ঠানে নানা সমারোহে পালিত হয়, এখন গ্রামগঞ্জেও পালিত হচ্ছে। হ্যাঁ, তো এই ঝুলন পূর্ণিমা যেখানে মেন যে জায়গাগুলো আর কি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মস্থান বা যেখানে তিনি পালন হয়েছেন আর কি, বৃন্দাবনে যদি যান ওখানে 13 দিন ধরে পালিত হয়। আর গোকুল যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান, যেখানে যশোদা মা ভগবানকে অনেক দোল খাইয়েছেন, সেখানে এক মাস ধরে এই ঝুলন যাত্রা পালিত হয়। এইবার এই ঝুলন যাত্রা মাহাত্ম্য কি এই সম্পর্কে যদি জানতে চাই, তাহলে স্কন্দ পুরাণের একটি শব্দ একটি বাক্যে লেখা রয়েছে, সেই বাক্যটিকে শ্রবণ করলেই আমরা বুঝতে পারবো যে এর মাহাত্ম্যটা কি। সেখানে বলা হয়েছে, দোলে চ দোল গোবিন্দ, হ্যাঁ, দোলে চ দোল গোবিন্দ।
চাপে চ মধুসূদন, চাপে চ মধুসূদন, আর রথে চ বামনং দৃষ্টা, হ্যাঁ, পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ দোলনায়, দোলনায় যদি দোলগোবিন্দ, অর্থাৎ ভগবানেরই আরেক নাম দোলগোবিন্দকে দেখা যায় বা তাকে দোলন দেওয়া হয় বা সেই রাশি ধরে টানা হয়, চাপে চ মধুসূদন, চাপে মানে নৌকায়, নৌকায় বিহার হয়, নৌকা বিলাস ভগবানের হয়, মায়াপুরে মাঝে মধ্যে করে, বিশেষ বিশেষ সময়ে এই হয়। হ্যাঁ, তো চাপে চ মধুসূদন, অর্থাৎ মধুসূদন ভগবান, তিনি ভগবান শ্রীকৃষ্ণের যদি দেখা যায় নৌকা বিহারে বা বিহার করানো হয়, আর রথে চ বামনং দৃষ্ট, রথে যদি ভগবান জগন্নাথ দেবকে দর্শন করা হয় বা তার রথের চাকা যদি টানা হয়, রথের দড়ি, তাহলে কি হয়েছে? বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ তার আর পুনর্জন্ম হয় না, মাতৃজঠর আর লাভ করতে হয় না, অর্থাৎ তার মুক্তি লাভ করে, আত্মা পরমাত্মার সঙ্গে মিলন হয়ে যায়। বোঝা গেল? তাহলে এইবার এই যে মাহাত্ম্য, এটা তো স্কন্দ পুরাণের এক শব্দে। এইবার কিভাবে ঝুলনটা সৃষ্টি হয়েছিল সেটাকে আমাদের একটুখানি জানতে হবে। তো জানতে গেলে আমাদের এইদিকে যেমন বিশেষ কতগুলো অনুষ্ঠান রয়েছে, যে অনুষ্ঠানে মেয়েরা বাবার বাড়িতে আসে। যেমন ধরুন আমাদের এখানে জামাই ষষ্ঠী রয়েছে, জামাই মেয়ে দুজনেই যায়। তারপরে হয়তো কোনো জায়গায় রথে ধুম হয়, সেখানে মেয়েরা আসে। কোনো জায়গায় কার্তিক পুজোর ধুম হয়, অনেক মেয়েরা আসে। তা বৃন্দাবনেও কিছু কিছু নিয়ম ছিল বৃন্দাবনে। তার মধ্যে একটি নিয়ম ছিল, সেই অনুষ্ঠানের আগে তাদেরকে নিজেদেরকে গিয়ে আমন্ত্রণ জানিয়ে আসতে হতো, তবেই কিন্তু আসতো। তো রাধারানীর বিয়ে হয়ে গেছে। এইবার রাধারানীর পিতা সেই বছর ভাবছেন কি যে এই বছর আর আগে থেকে আমন্ত্রণ পাঠাবে না, তার ভাই, হ্যাঁ, তার ভাইকে পাঠাবেন দুদিন বা একদিন আগে গিয়ে সঙ্গে করে নিয়ে আসবে, দিন কত থাকবে, গিয়ে আবার শ্রীদামকে দিয়ে আসবে। এটা বাবা পরিকল্পনা করেছেন, কিন্তু রাধারানী সেটা জানছেন না। আর জটিলা কুটিলা বাস্তব জানে যে জটিলা শাশুড়ি আর কুটিলা হয়েছে ননদিনী, তারাও রাধারানীকে বলছেন যে এই বছর আর রাধারানীকে আমরা পাঠাবো না, যেহেতু নিমন্ত্রণ করে নাই। এতে রাধারানীর মন খুব খারাপ, বিষণ্ণ, বাবার বাড়ি সব মেয়েরাই যেতে চায়। ওদিকে অন্যান্য গোপিনীদেরকে জিজ্ঞাসা করছে, তখন বলছে হ্যাঁ আমাদেরকে নেমন্তন্ন করে গেছে, তোর ভাইকে এসেছে, নাও বলতে পারছে না, হ্যাঁও বলতে পারছে না, একটা মানে সম্মানের ব্যাপার। যাই হোক, সে কিন্তু পথ পানে চেয়ে থাকে। তো হঠাৎ একদিন দেখছে কি যে রাধারানী তোর দাদা চলে আসছে। কে আসছে? শ্রীরাম আসছে। শ্রীরাম আসেছে, আসার সঙ্গে সঙ্গেই ভাই বোনের সঙ্গে যেমন হয় আর কি, আদর হলো। হওয়ার পর সবটা বলল, শুধু বলল না, এবং জটিলা কুটিলা যাতে কোনো রকম বাধার সৃষ্টি না করতে পারে, তার জন্য তাদের জন্য ভালো ভালো খাবার দাবার এবং শাড়ি উপহার নিয়ে এসেছে। সেই শাড়ি উপহার যখন জটিলা কুটিলাকে দিয়েছে, সে তো একবারে আত্মহারা, বৌমায় হ্যাঁ নিশ্চয়ই যাবে, হ্যাঁ গিয়ে কিছুদিন থেকে আবার চলে এসো এই বলে দিয়েছে। এইবার রাধারানী চলে এসেছেন, হ্যাঁ তার বাড়িতে। ভগবান শ্রীকৃষ্ণ খবর পেয়েছেন রাধারানী এসেছেন। এবার কোনো মতেই দেখা করতে পারছেন না, বিভিন্ন অবস্থাতে যাচ্ছেন, কিন্তু রাধারানী বুঝতে পারছেন না। একদিন ঘটনাক্রমে হয়েছে কি না, রাধারানী তিনি ওই রাজার বাড়ি, বৃষভানু সুতং দেবী, তাহলে বৃষভানু রাজা, সেই রাজার বাড়িতে দোলনাতে তিনি বসে চুপ দোল খাচ্ছিলেন। এমন সময় পিছন থেকে ভগবান শ্রীকৃষ্ণ গিয়ে ঠেলে, তো রাধারানী ভয়ে আত্মহারা হয়ে যায় এবং কৃষ্ণ কৃষ্ণ করে স্মরণ করতে থাকে এবং কৃষ্ণ তখন গিয়ে ওই দোলনাতে চেপে পড়েন এবং কৃষ্ণকে রাধারানী পেয়ে আনন্দে আত্মহারা হয়ে ওঠে এবং একটি চুম্বন দেয়। এবং এই রাধারানীর যে আত্মহারা রূপ দর্শন করে ভগবান শ্রীকৃষ্ণ বিগলিত হয়ে ওঠেন এবং তিনি বলে ওঠেন যে এই রাধা এবং কৃষ্ণ এই যে ঝুলন যাত্রা, অর্থাৎ তিনি ঝুলেছিলেন, এই যে ঝুলন যাত্রা, এই যে দোল খাওয়ানোর দৃশ্য, এই দৃশ্য তিনি দেখবেন এবং যিনি পালন করবেন তাকে আর পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ তার আর পুনরায় জন্মাতে হবে না। হ্যাঁ, আপনি যদি স্মরণও করেন সেক্ষেত্রেও আপনাদের পুণ্য লাভ হবে। এবং তারপর থেকেই কিন্তু এই ঝুলন যাত্রা মহাসমারোহে পালিত হয়ে আসছে। হ্যাঁ, বৃন্দাবন থেকে সেই ঝুলন যাত্রা কিন্তু পালিত হয়ে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা বাড়িতে কিভাবে ঝুলন যাত্রা পালন করবেন? তো প্রথমেই সময়টা সম্পর্কে একটু বলে নেই। দেখুন, এই ঝুলন যাত্রার নির্দিষ্ট কিন্তু কোনো সময় নেই, মানে একাদশী তিথি থেকে শুরু হয়ে পূর্ণিমা পর্যন্ত, কিন্তু কোন টাইমে আপনি পার্টিকুলার শুরু করবেন সেটা কিন্তু কোনো জায়গায় উল্লেখ নেই। সেই জন্য আপনারা বিকালের পর থেকে আপনারা গোবিন্দকে ঝোলাতে পারেন, মানে দোলনায়। হ্যাঁ, এবার কিভাবে আপনারা করবেন, আপনারা সকাল থেকেই তার সুন্দর ব্যবস্থা করবেন। সাজানো বলতে এমন কিছু নয়, দোলনাটা আপনারা নিজের মতো তৈরি করে নেবেন, পাটা দিয়ে দুটো ফুটো করে নর্মালি আপনি ঝুলিয়ে দেন না, কোনো অসুবিধা কিছু নেই। যার যেমন সামর্থ্য কেউ কিনলে কিনতে পারেন দোলনা। সেই দোলনাটাকে সুন্দরভাবে সাজান। সুন্দরভাবে সাজানো বলতে কি দিয়ে, আমাদের মঙ্গলসূচক জিনিস বলতে আমরা যা বুঝি, যেমন ধরুন দ্রব্যা ঘাস, ফুল, নানা রকম, হ্যাঁ ফল টল এটা ওটা দিয়ে আপনি ফুল দিয়ে সুন্দরভাবে সুগন্ধি ফুল দিয়ে সাজাতে পারেন। সাজানোর পর হ্যাঁ সেখানে একটা দড়ি দেবেন, দড়িটুকু সুন্দরভাবে আপনি ফুল দিয়ে কাটবেন। রাধা এবং কৃষ্ণকে সেখানে বসাবেন, সেখানে বসিয়ে আরতি করলেন, পূজা করলেন, হ্যাঁ তারপর দোল দিলেন। এবার যারা ভক্ত আছেন সারাদিন সেবার মধ্যে নিয়ে থেকে নিত্য সেবা দিয়ে থাকেন, তারা নিত্য সেবা দিতে পারেন, বা অনেকে আছেন যে মাঝে মধ্যে সেবা দিয়ে থাকেন, তারা সেইভাবে রাধা এবং কৃষ্ণকে যুগলের আপনারা সেবা দেবেন, যেমন আপনারা সেবা দেন, যেমন সামর্থ্য সেরকম করবেন, কোনো জায়গায় বাধ্যবাধকতা কিছু নেই। ভগবান কখনোই, দেখুন এই যে লীলাগুলো, এই লীলাগুলো ভগবানের কোনো প্রফিটের জন্য কিন্তু ভগবান করেননি। তিনি এই লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই লীলাগুলো করেছেন। এই লীলাগুলো করার একটাই উদ্দেশ্য, আমাদের মতো যারা জীব আছেন তারা ওই সময়টুকু ভগবানের কথা শ্রবণ করে বা তার সেবার উদ্দেশ্যে কিছু করার মধ্যে দিয়ে আমরা খানিকটা তার কাছে এগিয়ে যাই। এই এগুনোর মধ্যে দিয়ে আমাদের পাপ কিছু করে ক্ষয় হতে হতে তিনিও চান যে আমরা তো সন্তান তার, সেই পরমাত্মার কাছে আমরা যেন পৌঁছাতে পারি। ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু আমাদেরকে ছেড়ে যান না। বুঝতে পেরেছেন? একটা খুব বাস্তব সত্য ঘটনা, আমাদের শরীরে পরমাত্মা কোনো অবস্থা থেকে ছেড়ে যায়, যতক্ষণ পর্যন্ত আমাদের মৃত্যু না ঘটে কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাদের যত দুঃখ, দুর্দশা, কষ্ট, আমরা নরকগামী হয়ে থাকি। আমাদের গোটা শরীরে যখন অসহ্য যন্ত্রণা হয় বা নোংরা, অনেক বয়স হলে হয় না, নোংরা লেগে থাকে, তো সেই অবস্থাতেও কিন্তু গোবিন্দ আমাদের প্রাণের মধ্যেই থেকে থাকেন। তিনি কিন্তু তখন ভগবান আত্মা, তিনি কিন্তু তখন পরমাত্মা, তখন কিন্তু তিনি সরে চলে যান না যতক্ষণ পর্যন্ত মৃত্যু কিন্তু তার না ঘটছে। কাজে আমাদের কিন্তু যতটুকু প্রাণ বায়ু নিয়ে এসেছি সেই বায়ু পর্যন্ত কিন্তু তিনি থেকে থাকেন এবং আমরা যেমনভাবে তার সেবা করব তিনি সেইভাবেই গ্রহণ করবেন। এবার একবারও যদি আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র দিনান্তে জপ করি, কিছু না পারি, তাহলেও কিন্তু আমাদের এইটুকু পূর্ণ হবে যে পরের জন্ম অন্ততপক্ষে আমাদের নিম্নজনই প্রাপ্ত না হয়। বুঝতে পেরেছেন? সেই জন্য ভগবান চান যে এই যে লীলার রূপ দর্শন যেগুলো রয়েছে আর কি 12 মাসে নানাভাবে, সেই সমস্ত দর্শন কথা কিছু শ্রবণ করা, কিছু একাদশী নিয়ম পালন করা, কিছু গোবিন্দের কথা শোনা, কীর্তন করা, এগুলোর মধ্যে দিয়ে ভগবানের সান্নিধ্যে আসা, আর কিছুই নয়। ঠিক আছে? খুব সহজভাবে আপনি যেমনভাবে পারবেন সেই দিন একটু পালন করুন, একটু প্রসাদ দেন, একটু নিজে একটু প্রসাদ সেবা গ্রহণ করুন, দেখুন আপনার খুব ভালো লাগবে এবং ভগবান আপনার মঙ্গল করবেন। খুব সহজ সরলভাবে নেন। হ্যাঁ, ভগবানের সেবা মানে আপনি বিরাট কিছু ভেবে নেবেন না, আপনি সহজ সরলভাবে আপনার মন থেকে যতটুকু করতে পারবেন ততটুকু নেবেন। এই বর্তমানে গোপাল পোষার মতো করবেন না। গোপাল পোষা কথাটা কেন বলছি না, গোপালকে নিয়ে আজকাল রাস্তাঘাটে যেরকম চলছে, হ্যাঁ, সাংঘাতিক ব্যাপার। সে বিষয় নিয়ে আমি পরে আপনাদের একটা আলোচনায় দেবো যে কিভাবে এইসব বর্তমান সমাজের কি অবস্থা হচ্ছে। হ্যাঁ, যাই হোক, আজকে আমি এটুকুই আলোচনা করলাম। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। এই কামনাই রইল। হরে কৃষ্ণা, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।